অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব বাংলা বিষয়ের আমাদের সামনে বার্ষিক পরীক্ষা আসছে, বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং তার সাজেশন। তো প্রথমে আমরা একটু জেনে নেব যে আমাদের পরীক্ষা এবার কি কি আছে। আমাদের জন্য যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে 6টি টপিকস থেকে বার্ষিক পরীক্ষা হবে, প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের মধ্যে। এখানে 1 থেকে 16, 17 থেকে 38, 47 থেকে 74, 75 থেকে 100, অর্থাৎ তোমাদের 175 পৃষ্ঠা পর্যন্ত হবে। এর ভিতর কিছু পৃষ্ঠা বাদ আছে। তো এখন আমরা নমুনা প্রশ্নে চলে যাব। আচ্ছা, তো তোমাদের এখানে এ হবে যে তোমাদের শিক্ষণকালীন থেকে 30% এবং সামষ্টিক থেকে 70% মূল্যায়ন হবে। এখন তোমাদের যে প্রশ্নের কাঠামো থাকবে, নৈবেত্তিক প্রশ্ন 15টি এমসিকিউ এবং 10টি এক কথায় উত্তর থাকবে, মোট 25 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে তোমার 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, 20 নাম্বার। এবং রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 নাম্বার, এবং 5টি থেকে 3টি এবং দৃশ্যপট থেকে 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে, এখানে সরি 7টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, এখানে 40 নাম্বার। তো মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। এবং শিক্ষণকালীন মূল্যায়নগুলোর মধ্যে তোমাদের এই টপিকসগুলো থাকবে 30 নাম্বারের। এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। তোমাদের নৈবেত্তিক প্রশ্ন 25টি, আমি এখানে পড়ে দেব না, তোমাদের একটু আমি দেখার সুযোগ করে দিয়ে টেনে নেব। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নেবে অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। আমি এক একটা পৃষ্ঠা 5 সেকেন্ড করে রাখবো। আর তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, তোমাদের সবার কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এগুলো কিন্তু আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 2 নাম্বারের। আর এখন আমরা সরি ওপরেগুলো 1 নাম্বারেরই, আর নিচের এগুলো আমাদের 2 নাম্বারের প্রশ্ন। এগুলো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও অথবা এই ভিডিওটি পজ করে এখানে একটু তোমরা পড়ে নাও। এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে আশা করছি।
আর এগুলো হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। তো এখানে যেগুলো দেওয়া আছে, এই মনে করো যে এগুলো যদি তোমরা সম্পূর্ণ প্র্যাকটিস করো মিনিমাম 2টা পাবে। এই 5টা থেকে 2টা তোমরা অবশ্যই পেয়ে যাবে, এর থেকে বেশি পেলেও পেতে পারো। এরপর আমাদের দৃশ্যপট থেকে 5টি দৃশ্যপটে থাকবে এবং তার প্রশ্নের উত্তর দিতে হবে। এই দৃশ্যপট থেকেও তোমরা 2টি পাবে। এখানে যা যা দেওয়া আছে বড় প্রশ্নের তোমাদের মিনিমাম 2টা হুবহু থাকবে। আর তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানিয়ে দেবে। এখানে আরও একটি নমুনা প্রশ্ন দেওয়া হলো, আচ্ছা সরি, এটা হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নের যে দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো। এখানে উত্তরগুলো কিভাবে লিখবে সে নির্দেশিকা দেওয়া হয়েছে। আর তোমাদের নাম্বার বন্টন থেকে কিভাবে দেওয়া হবে সে বিষয়গুলো কিন্তু এখানে, সুতরাং এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখবে যে তোমাদের কোন কোন বিষয় এর উপর গুরুত্ব দিতে হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আর সবাইকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানানোর আহ্বান জানাচ্ছি এবং যারা নতুন আছো তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ।